ওয়াও বলতে wow,
Wow!
Nice, Very nice,
Nice. Very nice.
অত্যন্ত চমৎকার,
অত্যন্ত চমৎকার,
সুন্দর,
সুন্দর।
Very beautiful. আমরা একটু প্রকৃতি দেখা যাই, হ্যাঁ
আবার এ দাও,
হয় যে একটু দেখা যাই আমরা।
কি হয়েছে দাও।
বাংলাদেশের পতাকা, আর আর কোনটা, আর ওই আরেকটা পতাকা কোন দেশের বলো তো?
জাপান, হ্যাঁ ওই যে জাপান,
জাপান। জাপান আমি জানি না এটা জাপান কিনা, এটা মনে হয় জাপান না।
জাপান, জাপান,
হ্যাঁ
জাপান।
দেখছো কত সুন্দর প্রকৃতি,
ওই জাপান থেকে জাপানে, জাপানে প্লেন বাংলাদেশ
দেখছো সারি সারি ডাব গাছ, সারি সারি কত গাছ, তাই না? তোমার কি ঘুমে ধরছে?
হ্যাঁ,
তোমার কি ঘুমে ধরছে? আগে ছোট থাকতে আইতাম এই এই রোড দিয়া, এখন আর আসা হয় না।
কই কই
হ্যাঁ এই যে এই রোডে
হচ্ছে কই? হ্যাঁ,
যাই না কোথাও, একটু প্রকৃতিটা দেখা যায়।
বন্ধুদের সাথে,
প্রকৃতিটা অনেক সুন্দর না?
বন্ধুদের সাথে নাকি একা একা?
হ্যাঁ ছোটবেলায় ছোটবেলায় বন্ধুদের সাথে আসতাম, কত সুন্দর না?
নাম ওকে,
হ্যাঁ নামি না তো।
নাম ওকে।
ওয়াও কি বাতাস, মজা লাগতেছে না?
হ্যাঁ, ওই দুলি ওই দুলি
যে এখানে একটা অফিস করছে, কি নাইস, দেখছো? আঞ্চলিক মশলা গবেষণা কেন্দ্র। ওয়াও, এগুলো সব মানে বকুল ফুল গাছ, বুঝছো? দুই পাশে খালি বকুল ফুল গাছ।
ও, আমরা সোজাও একটু দেখে আসি। কত সুন্দর, দেখছো? এগুলা কচু চাষ করছে। আর এগুলা কি গাছ জানি না তো, চিনি না তো।
ধান গাছ।
এটা হচ্ছে কদম গাছ, পিছনে ফল গবেষণা।
হ্যাঁ, বড় গবেষণা।
হ্যাঁ, এই যে এটা ফল গবেষণা কেন্দ্র, দেখছো? এখানে ফল নিয়ে গবেষণা করে।
হুম, কি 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 বল?
হ্যাঁ, ওমা, এদিকে তো অনেক জঙ্গল, এদিকে যাওয়া ঠিক হবে না, তাই না আবু?
হ্যাঁ।
এই যে আম, আম, জাম, কাঁঠাল, কত ফল।